আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচকলার কাটলেট বা কাবাব। এটার জন্য আমি 6টি কলা নিয়েছি। 6টি কলা নিয়েছি, এটি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর আমি খোসাগুলো আলাদা করে নিব। তাহলে আমি সিদ্ধের জন্য একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটা দিয়ে দিব, দিয়ে আমি চুলায় দিয়ে দিব। ইচ্ছে করলে আমরা এগুলো একটু কমিয়েও দিতে পারি, কেটে দিতে পারি। ইচ্ছে করলে আমরা এই জায়গাটা কেটে দিতে পারি, তাহলে ডুববে ভালো করে। এভাবে করে আমি কেটে সিদ্ধ বসিয়ে দিব। তাহলে আমি চুলাটা ধরিয়ে দিই। পাশের চুলাতে কলাগুলো বসিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, এগুলো আমি নামিয়ে ফেলেছি, সিদ্ধ হয়ে গেছে এবং কিছু আমি দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর আমি এখানে দেখানোর জন্য 3টি এনেছি। এভাবে যখন আমরা দেখব সিদ্ধ হয়েছে কিনা তখন আমরা এটা নামিয়ে ফেলবো। এটা আমারটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এটা কেটে, এখনও গরম আছে, আর অন্যগুলো আমি ঠান্ডা হতে দিয়েছি। আমার কিন্তু আরেকটা ভিডিও আছে যেটা কলার ছিলকে না ফেলে দিয়ে এটা আমরা ভর্তা করে খেতে পারি। এভাবে করে আমরা যদি কেটে কেটে দিতাম তাহলে কিন্তু, আর ছিলে দিতাম তাহলে কলার কালারগুলো চেঞ্জ হয়ে যেত এবং কালো হয়ে যেত। এটা অবশ্য গরম, আমি একটু ধরতে একটু কষ্ট হচ্ছে, একটু ঠান্ডা হলে আমি এগুলা দেখাচ্ছি। এভাবে করে আমি 6টি কলাই ছিলে নিব। আমি সবটি কলাই ছিলে নিলাম। এখন আমি যা করব, একটা মিক্সিং বলে প্রথমে আমি যা দিব, কলাগুলো আগে ভেঙে নিব, যতটুকু সম্ভব কচলে গুঁড়ো করে নিব। এটাতে ইচ্ছে করলে অনেকে আলু দিতে পারেন, আমি এটাতে আলু দিব না, কারণ আমি এখানে বেসন ব্যবহার করব। আবার আমি যে বেসন ব্যবহার করছি এটা আপনারা বেসনটা যদি ঘরে না থাকে, ঘরে যদি মসুর ডাল বা মুগ ডাল বা বুটের ডাল যেটাই থাকুক ভিজিয়ে রেখে সেটা আপনারা ব্লেন্ড করে দিতে পারেন যদি ঘরে বেসন না থাকে। এটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দেখাবো। আমি 1/3 কাপের মতো বুটের ডালের বেসন দিয়ে দিলাম, 1/3 কাপের মতো। আমি 2 মুঠ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটা ভালো করে মিহিন করে বেটে নিয়েছি। এখানে আমি 1/4 কাপের মতো দিয়ে দিব।
চালের গুঁড়াও দেওয়া যায়, 1/4 কাপের মতো দিয়ে দিলাম। এখানে আমি 1/4 কাপের মতো একটু ধনে পাতা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা যদি ঘরে না থাকে না দিলেও সমস্যা নেই, ওগুলোতে বাইন্ড হবে ভালো। আমি কিছু বাদাম নিয়েছিলাম, এগুলোকে ভালো করে কুচি করে 5-6টি বাদাম দিলে হবে। 5-6টি বাদাম কুচি করে নিয়ে যতটুকু সম্ভব তারপরে এতটুকু একটু ভেঙে দিয়ে দিতে হবে। আর এখানে আমি 4-5টি কাঁচামরিচ যতটুকু সম্ভব কুচি করে নিয়েছি। এগুলো আমি এক সাইড করে নিব যাতে আমি একটু ভালো করে মাখতে পারি। এগুলো আমি দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ আর 4-5টি বাদাম। আমি একটু ঝাল করব এই কারণে 1 চা চামচের মতো একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, 1 চা চামচের মতো। আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ এলাচ গুঁড়ো, হাফ চা চামচ দারচিনি গুঁড়ো, হাফ চা চামচ একটু লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ একটু হলুদের গুঁড়ো, কালারটা সুন্দর আসবে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, যতটুকু সম্ভব কুচি করে নিতে হবে। আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ একটু আদা এবং রসুন বাটা, 1 টেবিল চামচের মতো। এখন আমি এগুলো ভালো করে মিক্স করব। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিব একটু টেস্ট আসার জন্য, হাফ চা চামচ হবে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিব 1 টেবিল চামচের মতো একটু লেবুর রস, একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি এগুলো ভালো করে আগে এগুলো কষলে নিব। পেঁয়াজটাকে আগে একটু কষলে নিয়ে একটু নরম করে নিব। মেখে যদি দেখি এটা বেশি আঠা আঠা হয়ে গেছে, এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা পরিমাণ মতো দিতে হবে, যেন বেশি হয়ে গেলে যাতে আবার চপগুলা বা এই কাবাবগুলা বানানো যায় এবং শেপ দেওয়া যায় সুন্দর, সেই হিসাবে। এটা কিন্তু বেশি আঠা আঠা হয়ে গেছে। এখন আমি একটি ডিম ভেঙে দিয়ে দেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তাহলে এটা আমি একটু 5 মিনিটের জন্য এটা এভাবে রেখে দিব। 5 মিনিট যাবো যেটা মেখে রেখেছিলাম এটা এখন তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি এটা কাবাবের শেপ করে নিব।
এক্ষেত্রে আপনারা এসে দেখতে পারেন লবণ, তারপরে মরিচ বা এলাচি, দারচিনি যেটাই দেন না কেন সব ঠিকঠাক আছে কিনা, কারণ এখন আপনারা জয়েন করতে পারেন। যদি মশলা বেশি হয়ে থাকে এটাতে কমানো যাবে না, কিন্তু মশলা যদি কম হয়ে থাকে অ্যাড করা যাবে। যদি দেখা যায় হাতে লেগে যাচ্ছে তাহলে হাতে একটু পানি নিয়ে, হাতের তালুতে একটু পানি নিয়ে তারপর আমরা শেপটা করে নেব। একটু পানি লাগিয়ে নিলে আর লাগে না। এইভাবে করে সুন্দর করে যতটুকু সম্ভব দিয়ে তারপর আমরা এখানে আমি দুটো ডিম রেখেছিলাম, এই দুটো ডিমকে আমি ফেটে নিব। ডিম কতটুকু লাগে বলা যায় না। আর এখানে আমি যে ব্রেড গামটা দেখাচ্ছি এটা আমি ঘরে করা, সেটাকে আমি এটার ভিতরে দিয়ে দিব। এখন আমি প্রথমে আমি ডিমে দিব, তারপর আমি ব্রেড গামে দিয়ে দিব। ব্রেড গামে দিয়ে আমার দুই হাতই লাগবে, তা না হলে এটা এভাবে করে যদি আমরা আধা ঘন্টা বা এক ঘন্টা যাবত ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এটা ভালো করে বসবে, তা না হলে অনেক সময় দেখা যায় তেলটা ভরে যায়। এভাবে করে আমরা আগে বানিয়ে নিতে পারি। এভাবে করে আমরা বানিয়ে আগে সবগুলো রেডি করে নিলে তারপরে ভাজতে সুবিধা হয়। তাহলে এক এক করে আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। আমি আরেকটি বানিয়ে দেখাই। এভাবে করে চেপে চেপে লাগিয়ে, এভাবে করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তারপরে একটু ফেলে দিতে হবে যতটুকু সম্ভব। তারপর যদি শেপটা একটু নষ্ট হয়ে যায় তারপর আবার এভাবে চেপে চেপে দিতে পারি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব।
আমার এটি আমি সম্পূর্ণ যেগুলো প্রথম স্টেপে ভাজবো সেগুলা তৈরি করে ফেলেছি। আর ওই ফাঁকে আমি কিছু বানিয়ে রেখে দিব। বানিয়ে রেখে দিলে হয় কি, তাহলে ব্রেড গামটা একটু লাগে ভালো করে। তাহলে আমি এখানে 6টির মতো বানিয়েছি, 6টির মতো আমার কমপ্লিট হয়ে গেছে। যদি শেপটা একটু সমস্যা হয় পরবর্তী ব্রেড গাম দেওয়ার পরে এভাবে একটু চেপে চেপে দিলে শেপটা ঠিক এসে পড়ে। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি একটু গরম করে নেব। বেশি গরম হয়ে গেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে উপরের সাইড। এখন আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। এটা যদি আমরা ব্রেড গাম দিয়ে বানিয়ে ফ্রিজে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেখে দিই তাহলে কিন্তু আরও ভালো হয় ভাজলে, তাহলে আর তেলটা নষ্ট হয় না। আমি দেখার সুবিধার্থে আমি বেশিক্ষণ রাখতে পারিনি, এই জন্য আমি দিয়ে দিলাম। আপনাদের সময় থাকলে আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টা মিনিমাম রেখে দিবেন। আর এটা রেখেও নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়, পরের দিনও ভেজে খাওয়া যায়। এখন আমি মিডিয়ামে একটু কম আছে ভালো করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে। এক পাশ ভালো করে হওয়ার পরে আমরা উল্টাবো, তা না হলে এটা ভেঙে যাবে। তাহলে এটা আমার এটা হতে থাকুক। আমার এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টাতে পারবো। এটা দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, একটু দূরে সরে গেলে দেখা যায় কালারটা বেশি এসে পড়ে, কালো হয়ে যায়, তখন আবার দেখতে ভালো লাগে না। এখন আমি আরেক পাশ এইভাবে ভেজে নেব এবং একটু ব্রাউন কালার হলে নামিয়ে ফেলবো। তাহলে আমি দেখাচ্ছি আর একটু পরে। আমার এটি কালার এসে গেছে। এটি একটু ধৈর্য সহকারে মিডিয়ামের চেয়ে একটু কম আঁচ করে ভাজতে হয় যাতে ভিতর পর্যন্ত সুন্দরভাবে হয়। আর আমি ডিম দেওয়ার কারণে ভিতরে একটু ফুলেছে, দেখতেই পাচ্ছেন এই যে একটু ফুলেছে। এর চেয়ে আমি বেশি কালার করব না, তাহলে এটা কালো হয়ে যাবে। এখন আমি এটি নামিয়ে ফেলবো। একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে নামাতে হবে। এখন আমি আর কয়টি দিয়ে দেখাবো। আর আমি সবগুলো বানিয়ে ফেলেছি,
এখন আমি আবার
এখন আমি আবার দিয়ে দেখাবো। চুলার আঁচটা কম থাকবে, তা না হলে ব্রেড গামগুলো পুড়ে যাবে। আমি আবার 5টা দিয়ে দিলাম।
এটা ফেনা উঠতেছে যেটা, সেটা হচ্ছে ডিমের কারণে। আপনারা ইচ্ছা করলে ডিমের সাদা অংশটা দিতে পারেন, তাহলে আর ফেনাটা উঠবে না। ভিতরে যদি ডিমের সাদা অংশটা দেন বা ডিমের সাদা অংশটা চোবান তাহলে কিন্তু ফেনাটা তেমন উঠবে না। কুসুমটা না দিয়ে শুধু সাদা অংশটাও দিতে পারেন। তাহলে এটা মিডিয়ামে চেয়ে কম আঁচ করে আগের মতো করে এটা আমি ভেজে নিব, ভেজে আমি উঠিয়ে ফেলবো। তাহলে আমি দেখাচ্ছি আর কিছুক্ষণ পরে। আমার এটিও কালার এসে গেছে, এখন আমি এটিও নামিয়ে ফেলবো। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন আমি এটি উঠিয়ে ফেলবো। তাহলে দর্শক, তৈরি হয়ে গেল আমার কাঁচকলার কাটলেট অথবা কাবাব, যেটাই বলেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন। আর এটা আপনি বিকেলে নাস্তা হিসেবেও খেতে পারেন, সস দিয়ে বা যে কোনো চাটনি দিয়েও খেতে পারেন। তাহলে দর্শক, আজকে এ পর্যন্তই, নেক্সট আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।